গরমকালে আমের সিজনে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। তো আমি কাঁচা আম দিয়েই কিন্তু আজকে রসগোল্লা তৈরি করে ফেললাম একদম দোকানের মিষ্টির মতো খুব সহজে। তার সাথে বানিয়ে ফেলেছি কাঁচা আমের রসমালাই। তো আপনারাও যদি এত সহজে এই কাঁচা আমের রসগোল্লা আর রসমালাই বানাতে চান, তাহলে কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব সহজে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো কাঁচা আমের মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ ময়দা আর এক চামচ চিনি দিয়ে দিয়েছি। তো এবার আমি ছানাটাকে ভালো করে মেখে নেবো। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা কিন্তু স্কিপ করে যেতে পারেন, না দিলেও হয়। তো এখানে আমি ছানাটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেবো। মানে এতটাই ভালো করে মাখতে হবে, মানে যত ভালো করে ছানাটা মাখা হবে তত কিন্তু মিষ্টিটা নরম হবে। তো এখানে ছানাটা মাখা হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন আপনারা। তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সবুজ ফুড কালার, একদম অল্প পরিমাণে দিয়ে আরও কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। তারপর এইগুলোকে একটা লেচি করে তারপরে রসগোল্লা মানে মিষ্টি যেহেতু হবে তো মিষ্টির মতো করে গোল গোল করে করে নিতে হবে। এইভাবে কিন্তু সবগুলোই গোল গোল করে করে নিতে হবে। আর আমি কিন্তু এই কাঁচা আমের রসগোল্লাটা একদম ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছিল খেতে, খুব সহজেই বাড়িতে হয়ে গেল। তো আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে এটা একদম ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন সবগুলোই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চিনির শিরা করার জন্য মানে মিষ্টির রস করার জন্য এখানে জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা কাঁচা আম, মানে দু টুকরো করে দিয়েছি। আমের পরিমাণটা আপনারা আপনাদের মতন দেবেন, খুব টক হয়ে গেলে অল্প পরিমাণে দেবেন। আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ফুড কালার। তো এই ফুড কালারটা আপনারা রসের মধ্যে নাও দিতে পারেন চাইলে, কারণ মিষ্টিতে যে ফুড কালার দেওয়া আছে সেটা কিন্তু রসে যেই মিষ্টিটা চুবাবেন তখন কিন্তু কালার অটোমেটিক হয়ে যাবে। তো সেই কারণে আমি যেহেতু ফার্স্ট টাইম করেছি তো আমিও ভাবলাম যে না দিলেই ভালো হতো। তো রসের মধ্যে ফুড কালারটা একদমই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর। তো রসে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু মিষ্টিগুলো একদম তৈরি হয়ে যাবে। তো এই যে তৈরি হয়ে গেছে, আর আমটাও সেদ্ধ হয়ে গেছে, যেই কারণে আমের ফ্লেভারটাও চলে এসছে। আর এখানে রসমালাই করার জন্য আমি একটা মালাই তৈরি করব, তার জন্য কিছুটা লিকুইড দুধ নিয়েছি আর তার মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। তো আপনারা মন করলে যদি লিকুইড দুধ না থাকে তো গরম জলের মধ্যে আমুল দুধটা মিশিয়ে নিয়েও কিন্তু করতে পারেন। এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে আর তার মধ্যে সামান্য পরিমাণে চিনি দিতে হবে। আমুল দুধ যেহেতু খুব মিষ্টি হয় তো সেই কারণে চিনিটা পরিমাণ মতো দিলেই হবে। তো এইবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমরা রসের থেকে যে কটা মিষ্টি রসমালাই করব তুলে নিয়েছি দেখুন। আর এবার রসগুলোকে চিপে নিচ্ছি ভালো করে, মিষ্টি থেকে পুরো রসটা কিন্তু বের করে নিতে হবে। নিয়ে এই দুধের যে মালাইটা তৈরি হয়েছে এর মধ্যে দিয়ে দিতে হবে।
তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে, আর এই রসটুকুনি আবার মিষ্টি রসের মধ্যেই দিয়ে দিলাম। আমি যেহেতু ফার্স্ট টাইম করেছি তাই আমি একটু অল্প করেই ট্রাই করেছি। সত্যিই খুব সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে কাঁচা আমের রসমালাই। তো কত সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে চটপট ট্রাই করে ফেলুন। আর আগে যদি কেউ এটা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি দেখে যদি কেউ বানান তাহলেও আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল। তো দেখে বুঝতেই পারছেন কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল বাড়িতেই খুব সহজে।
আর দেরি না করে চটপট আপনারাও কিন্তু আম থাকাকালীন একদম এরকম সুন্দর মিষ্টি বাড়িতে তৈরি করে ফেলুন।